নমস্কার। কোনো এক সময় কোনো একটি কথা প্রসঙ্গে মা সারদা দেবী তার ভক্তদের কাছে বলেছিলেন, কি বলেছিলেন সেটা একটু আপনাদের কাছে একটু তুলে ধরছি, একটু মন দিয়ে শুনবেন। মা সারদা বলেছিলেন, সংসারের কাজ কি 24 ঘন্টাই করবে? ভগবানের নাম কি একটু করবে না? যাই হোক, যতক্ষণ পারো রোজ কিন্তু নিয়মিতভাবে একটু একটু ঈশ্বর বা ভগবানের নাম করা চাই। সে 10 মিনিটই হোক কি 5 মিনিটই হোক, এমনকি 2-4 মিনিটই হোক, নিত্য নিয়মিত কিন্তু ভগবানের নাম তোমাকে করতেই হবে। তবে যেটুকু করবে সেটুকু আন্তরিকভাবে করবে, প্রাণ থেকে করবে, তাতে কল্যাণ হবে, তাতে তুমি শান্তি পাবে। চাই আন্তরিকতা। মা অন্তর্যামিনী, তিনি তো সময় দেখেন না, তিনি দেখেন প্রাণ। তার প্রতি তোমার প্রাণের টান কতটা আছে তাই তিনি দেখবেন। খুব প্রাণ ভরে প্রার্থনা করবে, তা যে অবস্থাতেই থাকো না কেন, মা তো দয়াময়, মা তোমাকে অবশ্যই দয়া করবেন। তোমার শ্রীপাদপদ্মে ভক্তি বিশ্বাস আছে কিনা সেটা তিনি ঠিক বুঝে নেবেন। ঠাকুর বলতেন, গৃহস্থের ডাক ভগবান বড় শোনেন, সংসারীরা একটু ডাকলেই তিনি কৃপা করেন, কারণ তিনি তো অন্তর্যামী। তিনি বেশ জানেন এদের ঘাড়ে কত বোঝা চাপানো রয়েছে, এটুকুইতেই সংসারীদের উপর তার দয়া হয়। আহা, এদের মাথায় হাজার মন বোঝা চাপানো রয়েছে, সেই বোঝা সরিয়ে তবু তো তারা একটু সময় হলো আমাকে ডাকছে, আমার কথা চিন্তা করছে। সুতরাং তাই অল্পিতেই ঠাকুর ভগবান ঈশ্বর গৃহীদের উপরে প্রসন্ন হয়ে যেতেন। তাই তিনি বলছেন সর্বদা যতক্ষণ পারো একটু ঠাকুরকে ডেকো, একটু ঠাকুরকে ডেকো। তোমরা সবাই ঈশ্বরের উপরে বিশ্বাস রেখো আর শ্রী শ্রী ঠাকুরের উপরে বিশ্বাস রেখো। এটাই মা সারদা অনেক সময় এই কথাটা তার ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।